নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো সিমের চচ্চড়ি। তো তার জন্য আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে সিম। এবার নিয়ে নিচ্ছি একটা ছুরি। ছুরি দিয়ে সিমের ডগা দিক আর বোটা দিকটা কেটে নেব। এবার কেটে দুই টুকরো করে নেব। এভাবে সব সিমগুলো কেটে নেব। তো সব সিমগুলো কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম। এবার এর মধ্যে লবণ ও হলুদ দিয়ে সিমটা ভেজে নেব। তো সিমটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কেটে রাখা আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি আলুটা। এবার এর মধ্যে লবণ ও হলুদ দিয়ে আলুটা ভেজে নেব।
তো আলুটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো জল আর দিয়ে দেবো ভেজে রাখা সিম। এবার ভালো করে ফুটিয়ে নেব। এবার কিছুক্ষণ পর দিয়ে দেবো একটা কেটে রাখা টমেটো। টমেটো, আলু ও সিম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে সিম চচ্চড়ি, আর আমি পরিবেশনও করে দিয়েছি।